চিন্তনের বিশেষ নিবেদনে আজকের বিষয় পেশোয়ার বিদ্রোহ। আফগানিস্তানের পাঠানরা তাদের সাহস ও স্বাধীনতা প্রেমের জন্য গোটা বিশ্ববাসীর কাছে বিশেষ মর্যাদার অধিকারী। ভারতের উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত এই রাজ্যের অধিবাসীরা বারংবার ইংরেজদের অপশাসনের বিরুদ্ধে অস্ত্র ধরেছে। 1919 সালের ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে প্রশাসনিক সংস্কার ও স্বশাসনের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন আইন প্রণয়ন করা হলেও পেশোয়ারকে এর আওতায় আনা হয়নি। এরই প্রতিবাদে গান্ধীবাদী নেতা খান আব্দুল গফফর খান আন্দোলন শুরু করেন। 1919 সালের 20শে এপ্রিল পেশোয়ারে কংগ্রেস কমিটি আইন অমান্য আন্দোলনের ডাক দেয়। 23শে এপ্রিল উতমানজিতে ব্রিটিশ সরকারকে উৎখাত করার আহ্বান জানানোর জন্য গফফর খানকে গ্রেপ্তার করা হয়। এই খবর দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। হাজার হাজার শ্রমিক, কৃষক, ছাত্র পেশোয়ারের রাস্তায় এসে জমা হয়। ঘটনাক্রমে সেই সময় পুলিশের গাড়ি করে বন্দীদের শহরের জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছিল। তার টের পাওয়া মাত্র উত্তেজিত জনতা পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখালে জনতা পুলিশের সংঘর্ষ বাঁধে। পুলিশের গুলিতে কয়েকজন হতাহত হয় এবং পাল্টা প্রতিরোধে কয়েকজন আন্দোলনকারী হতাহত হন। বিদ্রোহী জনতার মেজাজ দেখে পুলিশ ও স্থানীয় প্রশাসন ভয় পেয়ে সেনাবাহিনী তলব করে। কার্যত এরপর বিশাল সেনাবাহিনীর সঙ্গে সাধারণ মানুষের সংঘর্ষ বাধে। বিদ্রোহীরা অত্যন্ত সতর্কতা ও কুশলতার সঙ্গে সেনাবাহিনীর আক্রমণের জবাব দেয়। বহু হতাহতের পর সেনারা ধীরে ধীরে পিছু হটতে বাধ্য হয়। বিদ্রোহীরা একে একে শহরের থানা ও প্রশাসনিক ভবনগুলো দখল করে নেয়। পেশোয়ার থেকে ব্রিটিশ সেনারা পালিয়ে যায়, ফলে এলাকা মুক্তাঞ্চলে পরিণত হয়। বিদ্রোহীরা স্বাধীনতা ঘোষণা করে নতুন শাসন ব্যবস্থা কায়েম করে। এর পরের ঘটনা ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক নজির তৈরি করেছে। পেশোয়ার থেকে পালিয়ে আসতে বাধ্য হয়ে ইংরেজরা আক্রমণের নতুন ছক কষে। তারা দেশীয় সেনা নিয়ে এসে পেশোয়ার পুনর্দখলের উদ্যোগ নেয়। এরই মধ্যে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগের ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের পর সারা ভারত তথা পাঞ্জাবের যুব সমাজ ইংরেজ বিরোধী ঘৃণায় টগবগ করে ফুটছিল। পাঞ্জাবি সেনাদের মধ্যে বামপন্থী আকালি দলের বেশ প্রভাব পড়ে। তাদের অনেকেই ছিলেন কমিউনিস্ট আদর্শে বিশ্বাসী বিপ্লবী ভগৎ সিংয়ের অনুগামী। পেশোয়ার পুনর্দখলের জন্য মরিয়া ইংরেজরা 2 ব্যাটালিয়ন গাড়োয়ালি সেনা আনে, কিন্তু গাড়োয়ালি সেনাদের মধ্যেও বিপ্লবীরা গোপনে প্রচার চালিয়ে তাদের মধ্যে বিদ্রোহের বীজ বপন করে। ফলে যখন ইংরেজ সেনা বিদ্রোহী জনতার উপর গুলি চালানোর নির্দেশ দেয়, চন্দ্র সিং নামে এক গাড়োয়ালি হাবিলদার তা অমান্য করে।
তার আদেশ মতো গাড়োয়ালি সেনারা বিদ্রোহী জনতার হাতে বন্দুক তুলে দেয়। লড়াই তীব্র আকার নেয়। ইংরেজরা তখন বাইরে থেকে বিপুল সংখ্যক সেনা এনে নিষ্ঠুরভাবে বিদ্রোহ দমন করে। বিদ্রোহী সেনাদের আটক করে সামরিক আদালতে তোলা হয়। বিচারে চন্দ্র সিংয়ের যাবজ্জীবন কারাদণ্ড হয়। পেশোয়ারের স্বদেশী সরকার দিন দশেকের জন্য স্থায়ী হলেও ভারতের স্বাধীনতা আন্দোলনে এর গুরুত্বপূর্ণ প্রভাব পড়ে।